দিনটি ছিল সতেরোই নভেম্বর আর আমাদের সবার নিমন্ত্রণ ছিল ছোট কাকুর বাড়িতে। কী কারণে নিমন্ত্রণ ছিল সবটাই তোমরা জানতে পারবে, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। Hello everyone, welcome back to my channel. নতুন একটা ভিডিওতে আবারও তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। অনেক দিন পর আবার লং ভিডিও দিচ্ছি, কারণ মাঝে খুব শরীর খারাপ ছিল আর গলার অবস্থা তো দেখতেই পাচ্ছ, শুনতেই পাচ্ছ তোমরা, খুব খারাপ অবস্থা ছিল গলার। সে এত ঠান্ডা লেগেছিল যে গলা দিয়ে কোনো স্বরই বেরোচ্ছিল না। এখন মোটামুটি একটুখানি ঠিক হয়েছি, তাই আর কি ভিডিও আবার দিচ্ছি। গেছিলাম ভাইয়ের আইবুড়ো ভাত খেতে, ভাইকে আইবুড়ো ভাত খাওয়ালো কাকু কাকিমা, আর তাই আর কি আমাদের সবার নিমন্ত্রণ ছিল। কাকিমা করেছিল অনেক রকমের রান্নাবান্না, দেখতেই পাচ্ছ তোমরা। পোলাও করেছিল, সাদা ভাত ছিল, ছিল ডাল, পাঁচ রকমের ভাজাভুজো, স্যালাড, ফুলকপি আলুর তরকারি, পমফ্রেট মাছের ঝাল, কাতলা মাছের কালিয়া, চাটনি, পাঁপড়, মিষ্টি আর পায়েস, যেটা হচ্ছে ম্যান্ডেটারি আইবুড়ো ভাতের জন্য। আর খুব যত্ন সহকারে কাকিমা সব রান্নাবান্না করেছিল আর খেতেও খুব সুন্দর হয়েছিল। কাকিমা কিন্তু খুব সুন্দর রান্না করে। প্রথমবার আমি কাকিমার হাতে রান্না খেলাম, আমার তো খুব সুন্দরই লেগেছে। আর ভাইকে একটা পাঞ্জাবিও দিয়েছে, পাঞ্জাবিটাও খুব সুন্দর ছিল। এখানে কাকিমা আর কাকু একটু পায়েস খাইয়ে দিচ্ছিল ভাইকে, আর খুব সুন্দর লাগছিল সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া, একটা গেট টুগেদারই মতো, ছোটোখাটো আর কি গেট টুগেদার, খুবই ভালো লাগছিল। মা আর কাকিমা পাশ দিয়ে আবার উলুধ্বনিও দিচ্ছে, বেশ সুন্দর লাগছিল। আর কাকিমা আর কাকুর প্রাণ ভরে ভাইকে আশীর্বাদ করেছে মন ভরে, যেটা খুবই দরকার ওর ভবিষ্যতের জন্য। তারপরে দেখো এখানে কাকু আর বাবা খেতে বসে গেছে ভাইয়ের সাথে একসাথে, কিন্তু ভাইয়ের খাওয়া শেষ হয়নি, ও আর কি আমাদের সাথে একবারে খাওয়া শেষ করে একবারে লাস্ট ব্যাচে উঠলো। তারপরে আমি আর মা আর কাকিমাও বসে গেছিলাম একসাথে। খুব ভালো কেটেছিল, সুন্দর কেটেছিল সেই দিনটা। আর তারপরে দেখো কাকিমা আমাদেরকেও বেড়ে দিয়েছিল খাবার, তারপরে নিজেও বেড়ে নিয়েছিল, তারপরে একসাথে আমরা বসে সব খাচ্ছিলাম। আমার হচ্ছে একটাই কাকু আর বাকি সব জেঠু। বাবারা ক ভাই বোন সেগুলো তোমাদেরকে সবই ধীরে ধীরে বলবো অন্য কোনো ভিডিওতে। আর বাবার খাওয়া হয়ে গেছে, বাবা হচ্ছে খেয়ে নিয়ে মিষ্টুর পাশে শুয়েছিল। মিষ্টুকে যেহেতু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম তার ওই পাশে একটু শুয়েছিল আর কি। আর এখন ক্যামেরা ধরে দিচ্ছিল, ভিডিও করে দিচ্ছিল একটু কাকু, বললাম একটু করে দাও, তাই আর কি করে দিচ্ছিল। আর খুব সুন্দর করেছিল রান্নাগুলো, প্রথমেই বলেছি খুবই টেস্টি হয়েছিল খাবারগুলো। আমি ফার্স্টবার খেয়েছি কাকিমার হাতের রান্না, কিন্তু খুবই সুন্দর ছিল। আইবুড়ো ভাত মানে সামনেই বিয়েবাড়ি আসছে, আর সেই বিয়েবাড়ি সংক্রান্ত কিছু কথাবার্তা হচ্ছিল, আর যার কারণেই এত হাসি। আর আমাদের এখানে তো খুবই ঠান্ডা পড়েছে, আর তোমরা যারা যে দেখছো যেখান থেকেই দেখো না কেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও যে ঠান্ডা কেমন পড়েছে। আর চলো ভিডিওটাকে এখানেই রাখছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, যা ঠান্ডা পড়েছে। আর নেক্সট আরও ভিডিও আসবে, সেগুলোর দিকে অবশ্যই চোখ রেখো। বাই।